নিয়ে সাংবাদিক বৈঠক।
হ্যাঁ, নমস্কার। আমরা কুচবিহারে আজকে যারা বসেছি আর কি, এখানে প্রত্যেকেই কুচবিহারের নাট্যকর্মী এবং তাদের কুচবিহারের নাট্য উৎসবে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তারা। আমরা কুচবিহারে হারিয়ে যাওয়া অনেক জায়গাতে বিভিন্নভাবে পরিস্থিতি এবং পরিকাঠামোর ত্রুটির জন্য বেশ কিছু নাট্যগোষ্ঠী পরবর্তীকালে আর নাট্যচর্চায় থাকতে পারেনি, কিন্তু যারা এটা ট্রেন্ডটাকে ধরে রেখেছেন, খুব অনেক ভালো ভালো দর্শক কুচবিহারে আছেন যারা নাটকের ভালো প্ল্যাটফর্ম পান না। অনেক অভিনেতারা আছেন যারা এর সাথে যুক্ত হতে চায়, তারাও ভালো প্ল্যাটফর্ম পান না। তো এই দিক দিয়ে আমাদের কাছে বেশ কিছু মানুষের, যারা কুচবিহারের নাট্য ব্যক্তিত্ব এবং যারা এসব ভালোবাসেন, তারা আমাদের কাছে বেশ কিছুবার আমাদের বলেছিল যে এগুলোর মধ্যে আমাদের একটু ইনভলভ হওয়ার জন্য। যার জন্য আমরা কুচবিহারের যারা স্বনামধন্য নাট্যগোষ্ঠী, তাদের সকলকে নিয়ে আমরা একবার বসেছিলাম। তাতে যারা খুব ভালো মতো রেসপন্স যারা করেছেন, তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে মূলত। এখানে আমাদের সাথে এখন এই মুহূর্তে উপস্থিত আছেন পূর্বাচল দাশগুপ্ত এবং অশোক ব্রহ্ম। উনি আমাদের জেনকিন্স স্কুলের প্রাক্তন শিক্ষক, আপনারা সকলেই চেনেন পূর্বাচল দাশগুপ্ত, এবং ডক্টর অশোক ব্রহ্ম, উনিও কুচবিহারে অত্যন্ত স্বনামধন্য, সুপরিচিত। বাকি যারা আছেন তারাও নাট্যকর্মী, বিভিন্ন নাট্যগোষ্ঠীর সাথে তারা যুক্ত, তাদের কথা ওনারা বলবেন। আমরা কুচবিহারে একটি হেরিটেজ নাট্য মেলা করতে যাচ্ছি আগামী 21 থেকে 25, 21শে মে থেকে 25শে মে, 5 দিন কুচবিহার রবীন্দ্র ভবনে নাট্য মেলা অনুষ্ঠিত হবে, কোচবিহার হেরিটেজ নাট্য মেলা। এখানে কুচবিহারের যারা লোকাল নাট্যগোষ্ঠী, তারা 21, 22, 23 নাট্য পরিবেশন করবেন। কারা কী করবেন উনি পূর্বাচল দাশগুপ্ত বলবেন। এবং 24 এবং 25 কলকাতা থেকে আগত নাট্যগোষ্ঠীরা তারা নাটক পরিবেশন করবেন, সেটা অশোক ব্রহ্ম উনি বলবেন আপনাদের কাছে। আমরা চাই যে কুচবিহারের শহরের মানুষ এবং যারা শহরতলির মানুষ, যারা নাট্যপ্রেমী, তারা 21 থেকে 25 কুচবিহার রবীন্দ্র ভবনে আমাদের নাট্যমেলায় তারা উপস্থিত হবেন। আমাদের নির্দিষ্ট কার্ড করা হয়েছে, প্রবেশপত্র, সেটা আপনারা সংগ্রহ করবেন। তার জন্য আপনাকে কোনো এক্সপেন্স করতে হবে না, এটা অবাধ আছে। কিন্তু আপনাদের কার্ডগুলো আমাদের যারা বিভিন্ন নাট্য সংস্থা, যারা নাট্যগোষ্ঠীর লোকেরা আছে, তাদের মাধ্যমে সেগুলো কালেক্ট করতে হবে। আমরাও কিছু ইনভাইটেশন আমাদের শহরের যারা ওয়ার্ড কাউন্সিলররা আছেন তাদের মাধ্যমে ডিস্ট্রিবিউট করব। শহরের নাগরিক যারা আছেন তারা সেখান থেকেও কালেক্ট করতে পারবেন। আর আমরা এই 5 দিন নাটক চলাকালীন কুচবিহার রবীন্দ্র ভবন থেকেও কার্ড দেওয়ার ব্যবস্থা রাখব।
এতটুকুই আমি প্রারম্ভিক বলছি, এরপরে কুলাচল দাশগুপ্ত উনি বলবেন। 5 দিনের আমি অনুরোধ করব কুচবিহারবাসীকে যে আপনারা এই নাট্য উৎসবগুলোতে, নাট্য মেলাতে প্রত্যেকটা দিন আপনারা আসুন। আপনাদের জন্য যে নির্দিষ্ট আসন আছে তার মধ্যেই তো সকলকে অ্যাকোমোডেট করতে হবে, তার জন্য কার্ড আপনারা আগেই কালেক্ট করে নিন। যারা আসবেন একদম ফাইনালাইজ করুন, আপনাদের খুব ভালো লাগবে প্রত্যেকটি নাটক। সবথেকে বেশি হচ্ছে এটা অনুপ্রেরণা পাবে যারা নাট্যকর্মীরা, যারা এটা নিয়েই আছেন, কেউ শিক্ষক, কেউ চিকিৎসক, কেউ পুলিশ, কিন্তু তাদের এর বাইরেও একটা ব্যক্তিগত জীবনে যে নাটকটাকে তারা থিয়েটারকে ধরে রেখেছে, এটা খুবই প্রশংসনীয়। তাদেরকে উৎসাহিত করা এবং যারা এটাকে ভালোবাসেন তাদেরকে একটা ভালো প্ল্যাটফর্ম দেওয়া, এটাই আমাদের উদ্দেশ্য। এর মধ্যে রাজনীতির কোনো গন্ধ খুঁজবেন না। আমরা এটা মঞ্চস্থ করতে চলেছি রবীন্দ্র ভবনে, শুধুমাত্র যাতে আপনাদের ভালো লাগে তার জন্য, ভালো রাখার জন্য, ভালো লাগার জন্য। প্রত্যেককে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা।
কোচবিহার অনার্স সৃষ্টির মাসান, দ্বিতীয় নাটক কোচবিহার আইপিএ, তার নাটক থাকছে রাত্রিবেলার সূর্য এবং তৃতীয় নাটক থাকছে কোচবিহার অগ্নিনাট্য সংস্থার গ্রহ। তৃতীয় দিন অর্থাৎ 23 তারিখে থাকছে প্রথম নাটক কোচবিহার অনুভবের নাটক ঝিন্টি একটা ফুলের নাম, যা ইতিমধ্যেই প্রচুর দর্শকের প্রশংসা কুড়িয়েছে। দ্বিতীয় নাটক থাকছে কোচবিহার থিয়েটার গ্রুপের কৃষ্ণ গহ্বর। এই 3 দিন এবং পরের 2 দিন আমাদের ডক্টর অশোক গঙ্গু বলবেন। আমরা চাইব কোচবিহারের নাট্যমোদী সবাই আসুন। নাটকের বাইরে যারা আছেন, নাটক সেরকমভাবে দেখতে পারেন না, কোচবিহারের হয়তো একটা নাটক একদিন দেখলেন কোনো একটি গ্রুপের, কিন্তু এখানে একসাথে 7টি নাটক দেখবার, কোচবিহারের 7টি নাটক একই মঞ্চে দেখবার কিন্তু এটা একটা প্রথম সুযোগ। কোচবিহারের নাট্যচর্চার প্রচার এবং প্রসারে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটাকে আপনারা সফল করে তুলুন। আমরা চাইব আপনারা এই একটি দেখবেন, আপনারা বিজ্ঞাপনে দেওয়া হচ্ছে, আমরা জানাচ্ছি যে একটি কার্ডে দুজন দর্শক, দুজন না, আপনারা দু তিনজন আসুন। এবং মাননীয় অভিজিৎ দেব ভৌমিক বললেন যে আমরা হল থেকেও, রবীন্দ্র ভবন থেকেও আমরা প্রবেশপত্র দেব। সুতরাং আপনাদের কাছে মানে আমাদের একটা অনুরোধ থাকবে, যতটা সম্ভব আপনারা প্রচার করে মুখে মুখে, শুধু আপনাদের মাধ্যমে না, মুখে মুখে আপনারা বাড়ির পাশের মানুষকে বলুন, তারা যেন আরও সদল বলে এই কয়দিন অন্তত 21 থেকে 25 পর্যন্ত কোচবিহার রবীন্দ্র ভবনে চলে আসে। আর একটু বাড়তি কথা বলে নিই, গরমের মধ্যে আপনারা বাতানুকূল রবীন্দ্র ভবনে আসতে পারবেন, শান্ত মতন নাটকগুলো দেখতে পারবেন। ধন্যবাদ। অভিজিৎ দেব ভৌমিকের মাধ্যমে আপনারা জানতে পারলেন। সত্যি কথা বলতে কি, কোচবিহারের নাট্যগোষ্ঠীদের নিয়ে একসাথে 7টা দলের নাটক, এটা বলা যায় প্রথম পদক্ষেপ, শ্রদ্ধেয় অভিজিৎ দেব ভৌমিকের এক প্রশংসার্হ পদক্ষেপ। তা আমাদের রবীন্দ্র ভবনে শুরু হচ্ছে 21, 22, 23 কোচবিহারের নাট্যদলগুলোর নাটক শুনলেন আপনারা। 23, 24 বাইরে থেকে আসছে নৈহাটি ব্রাত্যজন এবং নৈহাটি নাট্য সমন্বয়। 21 তারিখ উদ্বোধন থাকছে, প্রতিদিন সন্ধ্যা 6টায় আমাদের অনুষ্ঠান শুরু হবে। 21 তারিখ থাকছে উদ্বোধনের পর কোচবিহার কম্পাসে খুব প্রশংসিত একটি নাটক না মানুষই জমিন। তারপর থাকছে কোচবিহার বর্ণনার একই রকম একটি সুদৃশ্য সুশ্রাব্য একটি নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি। দ্বিতীয় দিন 22/5/2025, 22 তারিখ।
গভীর মানুষ হিসেবে আমাদের কাছে পরিচিত এবং তিনি সমভাবে কোচবিহারের ক্রীড়া এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডকে আরও সমৃদ্ধ করবার জন্য তৎপর হয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি তিনি হেরিটেজ কাপ নামে ফুটবল, ক্রিকেট এবং অন্যান্য খেলাকে জনপ্রিয় করবার জন্য বা কুচবিহারে সেই চর্চাকে বৃদ্ধি করার জন্য চেষ্টা করেছেন। এবার তিনি তৎপর হয়েছেন সাংস্কৃতিক কর্মকাণ্ডে আমাদের কুচবিহারকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং তিনি মুক্ত মনে একটি আহ্বান জানিয়েছিলেন আমাদের নাট্যকর্মীদের একটি নাট্য উৎসব করবার জন্য। তার ডাকে সাড়া দিয়ে আমরা সাতটি নাট্যদল কুচবিহারের যারা নিয়মিত নাট্যচর্চা করি তারা এগিয়ে এসেছি এবং সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী আগামী 21 থেকে 25শে মে কোচবিহার রবীন্দ্র ভবনে এই নাট্যগুলি মঞ্চস্থ হবে। এবং সেখানে 3 দিনের অনুষ্ঠান সম্পর্কে পূর্বাচলবাবু বললেন এবং আমি লাস্ট দুদিনের কথা বলছি। এই দিন দুদিন বিখ্যাত দুটি নাটক। প্রথম দিন অর্থাৎ 24শে মে মঞ্চস্থ হবে নৈহাটি ব্রাত্যজন, তাদের খুব প্রশংসিত নাটক আনন্দ। এর পরিচালক হচ্ছে নরেন্দ্র ব্যানার্জি। তবে মূল পরিকল্পনা, আলো, আবহ, মঞ্চ ইত্যাদি বিষয়ে দেখছেন দেবাশিস, বিখ্যাত দেবাশিস, যিনি এই মুহূর্তে আমাদের থিয়েটারের একজন আইকন হয়ে উঠেছেন। দ্বিতীয় দিন নৈহাটি নাট্য সমন্বয়, তারা মঞ্চস্থ করবেন বসন্ত বিলাপ। এই নাটকের সমস্ত কাজটাই প্রায় করেছেন দেবাশিস নিজে, পরিচালনা থেকে শুরু করে নাটকের সমস্ত আঙ্গিক তিনি দেখছেন। এবং সবথেকে আনন্দের বিষয় হলো, এই দুটি নাটকেই মঞ্চস্থ করবেন পার্থ ভৌমিক, মাননীয় পার্থ ভৌমিক, আমাদের মাননীয় মন্ত্রী, এমপি, তাকে সবাই আপনারা চেনেন। আমরা তাকে দীর্ঘদিন থেকে চিনি একজন নাট্যকর্মী হিসাবে এবং আমরা আনন্দিত একজন নাট্যকর্মী আজকে এমপি, মন্ত্রী।
এবং একজন বিখ্যাত মানুষ, তার অভিনয় দেখার সুযোগ হবে। আমি সমস্ত কোচবিহারবাসীকে আমন্ত্রণ জানাবো, এই 5 আসুন, প্রবেশ অবাধ। তবুও আমরা আপনাদের সম্মানার্থে, আপনাদের আমন্ত্রণ জানাতে আমরা আমন্ত্রণ পত্রের ব্যবস্থা করেছি, যেখানে একটি আমন্ত্রণ পত্রে আপনারা দুজন প্রবেশ করতে পারবেন। এছাড়াও আমন্ত্রণ পত্র ছাড়াও আপনারা আসতে পারবেন, আপনাদের আমরা স্বাগত জানাচ্ছি। তবে নাটকের একটা কথা, আমাদের যত আয়োজনই করি না কেন আমরা, যদি মঞ্চের উল্টো দিকে মানুষেরা না আসেন তাহলে সমস্ত আয়োজন ব্যর্থ হয়ে যায়। তাই আমরা আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, অভিজিৎ দেব ভৌমিকের এই যে প্রয়াস, তার সাথে আমাদের নাট্যকর্মীদের এই যে চেষ্টা, সেটাকে সম্মান দিয়ে আপনারা দলে দলে রবীন্দ্র ভবনে আসুন, ভরিয়ে তুলুন আমাদের স্থানীয় নাটক এবং বহিরাগত নাটকের যে একটা মহামিলন নাট্য মেলায় এই উৎসবকে আপনারা সার্থক করে তুলুন, আমাদের এই কামনা রইল। ধন্যবাদ।